আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার দুই জোড়া কবুতর ছিল, সে কবুতর থেকে এক জোড়া ডিম নিয়ে বসছিল, আরেক জোড়া বাচ্চা দিয়েছে, সে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে কবুতরগুলা বেরিয়ে যাচ্ছে, আমি মই নিয়ে যাচ্ছিলাম। তো এখানে মইটা ফিটিং করতে পারতেছিলাম না, খুব সমস্যা হচ্ছিল আমার। তো মইটা একটু বড় হওয়ার কারণে এখানে ফিটিং করতে পারতেছিলাম না, বারবার সমস্যা হচ্ছিল। তাই অবশেষে কী করব, মইটা ওই পাশে দিয়া গাছে আম গাছ ছিল, সেই আম গাছে বাজাই, আম গাছে বাজিয়ে তারপর এখানে দাঁড়ায়া তারপর আমি বাচ্চাগুলা খুবগুলা পরিষ্কার করি এবং বাচ্চাগুলা আবার পুনরায় বাক্সর ভিতরে রাখি। তো এই যে আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। দুইটা বাচ্চা, এক জোড়া দিছে বাচ্চা, এর আগে এক জোড়া আমরা খাইছি জব করে। আর পাশের জোড়া দেখতেছেন বাচ্চা হাতে নিছি, তার মা চলে আসছে, আবার চলে গেছে, মানে যে ছাইড়া দিছি দেহা ধীরে ধীরে চলে যাচ্ছে ভিতরে। তো সাথে জোড়াটা আসলে বাচ্চা ফোটায় নেই, ডিমগুলো নষ্ট করে ফেলছে। তো ইনশাল্লাহ আমি এই জোড়া থেকেই, দুই জোড়া কবুতর থেকে আমার তিন জোড়া হচ্ছে, আমি এর থেকে বংশ বিস্তার করব। তো যেহেতু তারা বাচ্চা দিছে, তো এই যে আমি ধান, তারপরে হচ্ছে যে এর সাথে ডিমের খোসা এগুলো মিক্স করে ওদেরকে খাবার দিই, একটু পরিচর্যা একটু বেশি করি, যেহেতু বাচ্চা দিয়েছে ওদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। আর মেডিসিন হিসাবে আমি দিচ্ছি ওদের সাথে থায়াপিন, রেনামক্স এবং সেফাওয়ান। যেহেতু ওরা নতুন বাচ্চা দিছে, বাচ্চাগুলো মেডিসিনগুলো খাওয়া সুস্থ হবে, এই জন্য কিছু মেডিসিন অ্যাড করে দেওয়া হচ্ছে। আর এখানে অনেকে বলবেন শার্ট লুঙ্গি পরা কেন, আসলে শার্ট লুঙ্গি পরে কিছুক্ষণ আমি ধান আনছি, এই জন্য শার্ট লুঙ্গি পরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।